আপনাকে তো কেউ ওই নরসুন্দরের কাছে ধর্ম প্রচার করতে যেতে বলেনি। আপনি কেন তাকে মুসলিম হতে বলবেন? সে তার ধর্মের পক্ষে কথা বলবে, সেটাকে আপনি মেনে নিতে পারবেন না। তার দুদিন পরে যখন আরেক তরুণ চুল কাটাতে কম পয়সা দিতে চায়, তখন নরসুন্দর যখন অস্বীকার করে, তখন আমরা দেখলাম আবার একটি মবের ঘটনা ঘটল। সেই মব সেই মব একটি অরাজকতা তৈরি করে সেই নরসুন্দরকে একটি ষড়যন্ত্রের মধ্যে ফেলে দিয়ে তাকে এবং তার পুত্রকে মারধর করে পুলিশের সাথে তুলে দিলেন। আমরা সেখানে আরেকটি ঘটনা দেখলাম, সেটাই হলো প্রকৃত এবং আসল ঘটনা। একটি শক্তি ধর্মকে ব্যবহার করে ভারতের মধ্যে একটি অরাজকতা তৈরি করতে যাচ্ছে। এখানেও আমরা দেখলাম জৈনক কাজীর আগমন। তিনি নাকি সতেরো বছর আওয়ামী লীগের রাজনীতি করেছেন, এখন এসে আবার জামাতে যোগ দিয়েছেন। তার হটকারিতায় আমরা নরসুন্দরকে জেলে যেতে দেখলাম। তিনি এটা অরাজকতা তৈরি করতে চাচ্ছেন এবং তিনি দেখাতে চাচ্ছেন এই যে হিন্দু মুসলিম একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে। তিনি মুসলিমদের হিন্দু বিদ্বেষী তৈরি করে ভারতের মতো একটা অন্ধ ধর্মান্ধ এবং ইসলামিক শক্তির উত্থান ঘটাতে চাচ্ছে। সেটা আমরা মুন্সিগঞ্জে দেখেছি, সেটা আমরা সারা দেশে দেখেছি। এমনকি কুমিল্লাতে যে ধর্ষণের ঘটনা, সেখানেও আমাদের মনে হয়েছে তারা কৌশলে হিন্দু মুসলমানের মধ্যে একটি বিভেদ তৈরি করে ইসলামিক একটি সমাজ ব্যবস্থা তৈরি করতে চায়। অর্থাৎ একাত্তরের সেই পরাজিত শক্তি আবারও এই চব্বিশের পরাজিত শক্তিকে শক্তির বিরুদ্ধে আমরা যেখানে চাচ্ছি পরাজিত শক্তিকে বিনাশ করতে, কেন আমাদের মনে আছে আঠারো সালে তারা যখন রাতের ভোট করলো, তারপর থেকে প্রতি বছর দুই হাজার আড়াই হাজার নারী ধর্ষিত হয়েছে। সেই অবস্থায় তারা আবারও ফিরিয়ে নিতে নিতে চাচ্ছে। কুমিল্লায় সেই ধর্ষণের ধর্ষকদের ধর্ষণের প্রতি আমরা নিন্দা জানাচ্ছি এবং অচিরেই তাদের সবাইকে, বিশেষ করে যারা এই ভিডিও প্রচার করছে তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। লালমনিরহাটের দুঃখজনক ঘটনা হলো, আমরা যখন সেখানে প্রগতিশীল কর্মীদের সাথে যোগাযোগ করলাম, তাদের তারা সেই মবকে ভয় পাওয়া শুরু করলো। মব যখন তাদের প্রতি আক্রমণ আক্রমণাত্মক আচরণ শুরু করলো, তারা কিন্তু বাধ্য হলো এলাকা। আপনারা জানেন সেই নরসুন্দর এবং তার পুত্রের এখনো জামিন হয়নি। যারা কোনো অপরাধ করেনি তাদেরকে জামিন তো হয় নাই। যারা অপরাধ করেনি তারা জেলে পচে মরছে, তাদের জামিন হচ্ছে না। কিন্তু যারা অপরাধ সংগঠিত করলো, যারা মব তৈরি করলো, তারা তো জেলে যাচ্ছে না, তাদের তো জামিন নিতে হচ্ছে না। আজকে সুপ্রিয় দেশবাসী, সারা দেশে আজ এক মব আতঙ্ক। ইউনূস সরকার যতই উন্নয়ন উন্নয়ন করুক, যতই যা করুক, এই এক মব তার সমস্ত ভালো কাজকে ম্লান করে দিবে। এই মব তাকে ব্যর্থ প্রমাণ করবে। আপনি যদি নিজেকে সফল দেখাতে চান তাহলে সবার আগে এই মবকে দমন করুন। এই মবের পিছনে রয়েছে একাত্তরের সেই পরাজিত শক্তির ষড়যন্ত্র। সেই একাত্তরের পরাজিত শক্তি আবারও ক্ষমতায় আসতে চায়, কিন্তু দেশবাসী তো চার লক্ষ মা বোনের ইজ্জত নেওয়া নিয়েছে যারা, তাদের কথা ভুলে যায়নি। দেশবাসী তো ত্রিশ লক্ষ শহীদের কথা ভুলে যায়নি। ফলে যতই সেই পরাজিত শক্তি, একাত্তরের পরাজিত শক্তি আবার ষড়যন্ত্র করতে চায়, আবারও ধর্মীয় বিদ্বেষ তৈরি করতে চায়, তা কখনোই এই দেশবাসী মেনে নেবে না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা এই একাত্তরের পরাজিত শক্তিকে এই দেশে আবারও পরাজিত করব। কিন্তু ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি আমাদের আবেদন, এই মব সন্ত্রাসকে আপনি দমন করুন। এই মব সন্ত্রাসকে যদি আপনি দমন করতে না পারেন তাহলে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলে কিছু থাকে না। বাংলাদেশে আইনের শাসন আছে সেটা প্রমাণ করা যায় না, বাংলাদেশের আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটছে সেটা প্রমাণ করা যায় না। তাই আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের কাছে কাজ এখন প্রধান কাজ, আপনাদের এখন একমাত্র কাজ মবকে দমন করা, দেশের মানুষের শান্তির জায়গা তৈরি করা, দেশের মানুষ যাতে আইনের আশ্রয় নিতে পারে সেটা নিশ্চিত করা। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের, ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজক সংগঠন দুটিকে। ধন্যবাদ।
যাক, আমাদের সাউন্ড সিস্টেমের পাওয়ার চলে গেছে। আমাদের আজকে মুক্তিযোদ্ধা পরিষদ এবং সুন্দর পৃথিবীর উদ্যোগে আজকের এই প্রতিবাদ সমাবেশে সমাপনী বক্তব্য রাখবেন
শেষ করে দিই। হ্যাঁ, আরো বক্তা আছে
সমাপনী বক্তব্য রাখবেন সমাপনী বক্তব্য রাখবেন সাদত হোসেন, সভাপতি, সুন্দর পৃথিবীর স্বপ্ন।
সেলিম। আল্লাহ রে, এখনো বাকি আছে।
প্রোটোকল ব্রেক করা যাবে না।
না না,
প্রধান অতিথির বক্তব্য দিয়েছি, তারপরে সভাপতি।
ভাই নাই, এমনি এমনি দুই মিনিট বলেন।
ভাই, সমাপনী বক্তব্য চার্জ নাই, সমাপনী বক্তব্য দিয়ে শেষ করেন। এত
ধন্যবাদ। আজকের প্রতিবাদ সভায় উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি
আমাদের মোবাইল চার্জ আছে।
চার্জ গেছে গা।
আন্তরিক শুভেচ্ছা।
আরে শুভেচ্ছা জানাচ্ছি, দাঁড়ান, শুভেচ্ছা জানানি শেষ।
যারা নানা প্রতিকূলতার মাঝে রিস্ক নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তারা এক একজন সত্যের সৈনিক। আমরা সকলকে স্যালুট জানাই।
আমার পূর্ববর্তী বক্তাগণ বিভিন্ন বিষয় সম্পর্কে আলোকপাত করেছেন। আমার মনে হয় আমার আর বিশেষ কিছু বলার নাই। হুম আমি শুধু দুটা কথা বলতে চাই। একটি হলো বাক স্বাধীনতা। বাক স্বাধীনতা আমাদের সংবিধান স্বীকৃত একটি মৌলিক অধিকার।
বলেন বলেন।
বাক স্বাধীনতা আমাদের সংবিধান স্বীকৃত মৌলিক অধিকার। এই অধিকারকে কোনোভাবেই খর্ব করা যাবে না এবং এটি খর্ব করা আইনত অপরাধ। বাংলাদেশের যেখানে যেখানে কিছু ধর্মান্ধ গোষ্ঠী মানুষের উপর অত্যাচার নিপীড়ন চালিয়ে বাক স্বাধীনতাকে হরণ করছে, আমরা তাদের নিন্দা জানাই। মুক্তিযোদ্ধা পরিষদ এবং সুন্দর পৃথিবীর স্বপ্নের পক্ষ থেকে আমরা এই সমস্ত ব্যক্তিবর্গকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
যোগ্য সভাপতি।
হ্যাঁ হ্যাঁ।